বিয়ের পর থেকে বাবার বাড়ির সবাইকে রেখে শ্বশুর বাড়িতে সারা জীবনের জন্য থাকার যে কষ্টটা, এটা শুধু একমাত্র বিবাহিত মেয়েরাই জানে। ফুটফুটে একটা সংসারে যখন একটা মেয়ের জন্ম হয়, সেখানে সব থেকে বেশি বাবার মায়ের বেশি খুশি হয়, আর সেদিনই সব থেকে বেশি বাবা মা কষ্ট পায় বা একটা মেয়ে কষ্ট পায় যে দিনটা তার বাবা মা সবাইকে রেখে অন্য আরেকটা বাড়িতে যেতে হয়। এই মোমেন্টটা কিছুটা খুশিরও আর অনেকটা কষ্টদায়কও, সবকিছু মিলিয়েই কিন্তু এই দিনটা সবাই পার করে। আজকে তো আমি অনেক বেশি খুশি, আর খুশির কারণটা কি সবাই হয়তো বা বুঝে গিয়েছেন, কারণ আজকে আমি বাবার বাড়িতে যাচ্ছি। প্রতিটা মেয়ে হয়তো বা বিয়ের পর বাবার বাড়ি যাওয়ার কথাটা শুনলে বেশি খুশি হয়, আমিও তার কিন্তু ব্যতিক্রম নয়। আজকে আপনাদের ভাইয়াকে নিয়ে শুক্রবারে চলে গেলাম বাবার বাসায়। আর সকাল সকাল উঠেই কিন্তু এখানে সকালের নাস্তা বানাচ্ছিলাম আপনাদের ভাইয়ার জন্য। নাস্তা বানিয়ে রান্না বাড়া করে কিন্তু রেডি করছিলাম যে দুপুরের জন্য আরো কিছু রান্না বাড়া করব। এদিক দিয়ে হুট করে বাসা থেকে ফোন আসলো, আমার চাচাতো বোন আর হচ্ছে দুলাভাই হচ্ছে ফোন দিয়ে বলল যে আমরাও আসবো, তোমরা আজকে আসো বাসায়, তাহলে একসাথে দেখা হয়ে যাবে। আপনাদের ভাইয়া যখন হসপিটালে ছিল তারা তখন অনেক আসছিল, কিন্তু হসপিটাল থেকে আসার পর অনেক দিন হয়েছে কারোর সাথে আর কোনো দেখাই হয় নাই। তাই আজকে ভাবলাম যে সবাই একটু দেখা করি, বাইরে গেলে এমনি তো অনেক বেশি মনটা ভালো লাগবে, আর যেহেতু এটা বাবার বাসায় যাওয়ার কথা হচ্ছে সেখানে তো আরো বেশি মন ভালো লাগবে। বাবার বাড়ির সবাইকে দেখলে এমনি তো অনেক বেশি শান্তি লাগে, তার জন্য তো তাড়াহুড়া করে আপনাদের ভাইয়া আর আমি রেডি হয়ে গেছি। আর আমার বাবার বাসাও যেহেতু খুবই কাছাকাছি, নামাজের বেশ কিছুক্ষণ আগেই আমরা রেডি হয়েছি। আপনাদের ভাইয়া বাড়িতে পাঞ্জাবি পরে রেডি হয়েছে যে আমার বাবার বাসায় যে মসজিদে নামাজ পড়বে। স্বার্থপর এই দুনিয়াতে আপনারা সব থেকে যদি বেশি কারো ভালোবাসা পেয়ে থাকেন সেটা শুধুই বাবা মা। আপনি পরের বাসায় যতই করেন না কেন, বাবা মাকে ছেড়ে বাবা মার জায়গায় আপনি অন্য কাউকে যতই রাখেন না কেন, সেখানে তো আর আপনি নিজের মেয়ে হতে পারবেন না। কারণ আপনি কথায় কথায় সেই পরের মেয়ে নিজের মেয়ের মতন ভাবেছিলাম, তবে কোনো একটা দোষ করলেই সে তো আর নিজের মেয়ে না। বর্তমান সময়ে সব থেকে ভাইরাল একটা soap saffron goat milk soap, আর আমি কিন্তু রেগুলার বেসিসে এই স্যাফরন গোট মিল্ক সোপটা ইউজ করি, আর এটা ইউজ না করলে তো আমার একদম চলেই না। কাল সন্ধ্যা রাতে আমার এটা ইউজ করতেই হবে। আর এই সোপটা ইউজ করলে আপনার স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করবে, স্কিনের ছোপ ছোপ কালচে কালচে ভাব আর অনেক বেশি ডিপ ক্লিন করে। আপনারা এই সোপটা পেয়ে যাবেন বিউটি বাহার ফেসবুক পেজ থেকে, আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকলেও আপনারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। তবে এই কথাগুলো আর যাই হোক না কেন বাবা মার কাছে কখনোই শোনা যাবে না। আর বাসায় ঢোকার পর এতটাই বেশি শান্তি লাগছিল, আর এসেই দেখি যে আমার দুইটা ভাবি কষ্ট করে এক ঘন্টার মধ্যে এত রান্না বাড়া করেছে যে কি বলবো। এখানে এত এত আইটেম ছিল, সব কথা একটা একটা করে বলতে গেলেও কিন্তু অনেক টাইম লাগবে। এখানে গরুর মাংস, মুরগির রোস্ট, তারপরে মাছের তরকারি, লাউয়ের তরকারি, শাক, তারপরে ডাল, তারপর ডালের বড়া, মাছ ভাজা, তারপরে টমেটো দিয়ে মাছের তরকারি, করলা ভাজি আলু দিয়ে, এত এত আইটেম এই এক ঘন্টার মধ্যে করেছে, এটাই অনেক কথা। আসলে বাবার বাসায় অনেক দিন ধরে আসতে পারি না, তবে আপনাদের ভাইয়া বলছিল যে চলো তুমি দুই দিন যেয়ে থেকে আসো, কিন্তু আপনাদের ভাইয়া অসুস্থ দেখে আমি আসলে আসতেই চাচ্ছিলাম না। তবে আজকেও কিন্তু বাসায় থাকার জন্য আসিনি, ভেবেছিলাম যে দুপুরবেলা আসবো আর সন্ধ্যায় সন্ধ্যায় চলে আসবো, যেহেতু আপুরাও আসছে ওনাদের সাথে দেখা হয়ে যাবে আর সবাই একসাথে থাকলে একটু অন্যরকমই লাগে। আজকে কিন্তু আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বিকেল বিকেল বের হয়েছিলাম রেস্টুরেন্টে যাওয়ার জন্য। আপনাদের ভাইয়ার আবার এদিক দিয়ে ওষুধও শেষ হয়ে গিয়েছিল, তার জন্য ফার্মেসি থেকে ওষুধ নিয়ে নিলাম। আমি, ভাবি, ছোট ভাই আমরা সবাই গিয়েছিলাম। আর এদিক দিয়ে সবাই কিন্তু রেস্টুরেন্টে চলে গিয়েছে। সন্ধ্যায় সন্ধ্যায় আমরা সবাই চলে আসছিলাম রেস্টুরেন্টে ফুচকা খাওয়ার জন্য আর চা খাওয়ার জন্য। আর সবাই কিন্তু এখানে আমরা ফুচকাও খেলাম। আর শুক্রবারে বাইরে যাওয়া মানেই বিপদ, কারণ এত বেশি ভিড় থাকে, চারপাশে মানুষজন দিয়ে ভর্তি থাকে, ওরকম ভাবে আসলে বাইরে ঘোরাই যায় না। তারপরে আমরা আবার একটা চায়ের দোকানেও আসলাম চা খাওয়ার জন্য। ছোট চায়ের দোকানটা ছিল গরিবের ক্যাফে, আর এখানকার চা বরাবরের মতনই আমরা সবসময় পছন্দ করি, আর এখান থেকে আমরা সবসময় চা খেয়ে থাকি। চা খাওয়ার পরে তো এখানে আমরা আরো অনেক বেশি মজা করেছিলাম। আর এদিক দিয়ে আমরা বেগুনি, পেঁয়াজি, ফ্রেঞ্চ ফ্রাই সবকিছু কিন্তু খেয়েছিলাম, আর সাথে কিন্তু ঝালমুড়ি খেয়েছিলাম। আর এখানকার ঝালমুড়িটা স্পেশালি আমাদের অনেক বেশি ভালো লাগে। সবাই অনেক গল্প করতে করতে অনেক দিন পরে এত সুন্দর একটা দিন পেলাম, আর অনেক দিন পরে একটা রিফ্রেশিং মিট আপ হলো, যেটা আমাদের জন্য খুবই দরকার ছিল। এত এত খারাপ সময়ের মধ্যে দিয়ে গিয়েছি যে এই টাইমটা আমাদের জন্য খুবই দরকার ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।